অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে জর্জর পাকিস্তান। বৈদেশিক মুদ্রার রিজার্ভে টান, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি সহ নানা কারণে রীতিমতো দেউলিয়া হওয়ার পথে দক্ষিণ এশিয়ার দেশটি। মাথাপিছু আয়, জিডিপি থেকে শুরু করে প্রায় সব দিক থেকেই এখন পাকিস্তানের চেয়ে এগিয়ে দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশ। কয়েক বছর ধরেই একটানা অর্থনৈতিক মন্দায় ভুগছে পাকিস্তান। দেশটির মুদ্রার মান একেবারে তলানিতে, জিনিসপত্রের দামও আকাশ ছোঁয়া। বর্তমানে পাকিস্তানে বৈদেশিক মুদ্রার রিজার্ভ মাত্র 800 কোটি ডলার, যা দিয়ে মাত্র 2 মাসের চাহিদা মেটানোর মতো পণ্য সামগ্রী আমদানি করা সম্ভব। অর্থ সংকট মোকাবেলায় আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর কাছেও ধর্ণা দিচ্ছে দেশটি। একসময় বাংলাদেশকে নিয়ে নেতিবাচক মনোভাব থাকলেও এখন তাদের মুখে বাংলাদেশের উন্নয়নের প্রশংসা। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পর এবার বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কণ্ঠেও বাংলাদেশের উন্নয়ন আর অগ্রযাত্রার গুণকীর্তন। ইমরান খানের গ্রেপ্তারের ফলে পাকিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। দেশের অর্থনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য প্রধানমন্ত্রীকে রাজনৈতিক স্থিতিশীলতার দিকে মনোযোগ দেওয়ারও পরামর্শ দেন। এ সময় শাহবাজ শরীফকে ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা শুরু করারও অনুরোধ জানান।